اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. কুতুববাগ পাক দরবার হতে সালাম জানাই হে রাসূল, গুনাহগার উম্মতের সালাম দয়া করে করো কবুল। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। আমাদের আশিকান, জাকেরান, মুহিব্বিন, এই দরবারে আগত শ্রোতা মণ্ডলী, মনে রাখবেন, পাঁচজন পয়গাম্বরের গুণ, কোয়ালিটি, বৈশিষ্ট্য আল্লাহ আমাদেরকে দান করবেন। হযরত আদম আলাইহিস সালামের দেহ, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, আর 3 নম্বরে কণ্ঠ হবে দাউদ নবীর। জোরে কন, কোন নবীর? আরো জোরে। হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ আমরা পাব। এরপরে আল্লাহ রব্বুল আলামিন একজন জান্নাতি বান্দাকে, একজন জান্নাতি বান্দাকে যুবক বয়সে পরিণত রাখবেন। হযরতে ঈসা রুহুল্লাহ, হযরতে ঈসা রুহুল্লাহর বয়স 30 থেকে 33 বছর বয়সের মধ্যে সীমাবদ্ধ রাখবেন, যাতে জান্নাতের অসংখ্য নাজ নেয়ামত আমি আপনি ভক্ষণ করতে পারি। আমরা সেখানে বুড়া হব না, কোনো বুড়া মানুষ জান্নাতে যাবে না। আল্লাহর নবী একদিন বৃদ্ধ বৃদ্ধাকে ডেকে বলেছেন, কোন বুড়া বুড়ি জান্নাতে যাবে না। বুড়া বুড়ি তো কেন্দ্রে হয়রান, হুজুর, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মেখে নতুন ধর্ম ইসলাম গ্রহণ করেছি, অথচ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমল আখলাক করে জান্নাতের জন্য উপযুক্ত করেছি। আর আপনি বলেন বুড়া বুড়ি জান্নাতে যাবে না, কি হবে আমাদের তাহলে? আমার নবী মুচকি হাসি দিয়ে বলেছেন, তোমরা কেউ বুড়া থাকবে না, বুড়ি থাকবে না, সমস্ত বৃদ্ধ বৃদ্ধাকে আল্লাহ রাব্বুল আলামিন যুবক যুবতী বানাইয়া জান্নাত দান করে দিবেন। যুবক যুবতী বানিয়ে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন, যাতে অসংখ্য নাজ নিয়ামত বান্দা ভোগ করতে পারে, ভক্ষণ করতে পারে। আল্লাহ সেই নিয়ামতের অধিকারী আমাকে আপনাকেও বানাক। মুনাজাতের ভঙ্গিতে জোরে কন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা হায়াত পাবো, বয়স পাবো, হায়াত তো পাবো, আবাদুল আবাদ পর্যন্ত বয়স পাবো। হযরতে ঈসা রুহুল্লাহর 33 থেকে 30 বছর বয়সের যুবক হয়ে আমরা আল্লাহর হাজার নাজ নেয়ামত ভক্ষণ করার জন্য নজওয়ানি মর্দামি শক্তি আমাদের কোনোদিন পুরাবে না। স্বামী স্ত্রী সহবাস করবেন, জীবনও কোনোদিন সেই সহবাসে আপনার স্বাদ তৃপ্তি পুরাবে না। ফরজ গোসলের কোনো প্রয়োজন হবে না। যত খাদ্য খাবার খাবেন বদহজম হবে না, সঙ্গে সঙ্গে খাবারগুলো হজম হয়ে যাবে। একটা ডেকুর আসবে, সাথে সাথে খাবারগুলো হজম হয়ে যাবে, পায়খানা প্রস্রাবের বেগ হবে না, হবে না। এত সুন্দর জান্নাত আল্লাহ আমাকে আপনাকে নসিব করুক। একযোগে বলুন আল্লাহুম্মা আমিন। আমি চারজন পয়গাম্বরের কথা বললাম, আরেকজন পয়গাম্বর আছে, সেই পয়গাম্বরটা আমি পরে বলবো। এখন আমি মঞ্চে এবং ময়দানে যারা ভিডিও ম্যান, তোমাদেরকে জিজ্ঞেস করি, এ দামি আলোচনাটা যদি তোমরা শোনো, তাহলে বিশাল প্যান্ডেলে আলোকসজ্জা, এই খাবার দাবার সবই কাজে লাগবে। এত কষ্টের আয়োজন, ঘাম রক্ত ঝরা, পয়সা খরচ করা প্রোগ্রাম কাজে লাগবে। আমি আপনাদের জিজ্ঞেস করব, একজন জান্নাতি ব্যক্তিকে যেই সব পয়গাম্বরের, যে পাঁচজন পয়গাম্বরের কোয়ালিটি দান করবেন, বয়স দেবে আল্লাহ রাব্বুল আলামিন, সুঠাম দেহ দিবে কোন নবীর বলেন? আপনাকে সুঠাম দেহের অধিকারী বানাবে কোন নবীর দেহ? খুশি হলাম, উত্তর সঠিক দিতে পেরেছেন। কণ্ঠ দেবে কোন নবীর? একটু জোরে বলা লাগে যে দাউদ আলাইহিস সালামের। জি। সৌন্দর্য দেবে কোন নবীর? ইউসুফ আলাইহিস সালামের। আলহামদুলিল্লাহ, জোরে কন।
এরপরে বয়স দেবেন আমার আল্লাহ হযরত ঈসা রুহুল্লাহর, আর কথা বলার জন্য ভাষা দান করবেন বিশ্বনবীর। চিৎকার মেরে কন মারহাবা। লেসানুন আরবি, আরবিতে আপনি সেখানে কথা বলবেন, আল্লাহর হাবিবের ভাষায় আপনি কথা বলবেন। তার চরিত্র মাধুরী, তার গুণাবলী, তার বৈশিষ্ট্যগুলো জান্নাতের মধ্যে প্রকাশ পাবে আপনার মাধ্যমেও। জোরে কন আলহামদুলিল্লাহ। তাহলে এই পাঁচজন পয়গাম্বরের গুণ, পাঁচজন পয়গাম্বরের বৈশিষ্ট্য অর্জন করতে হলে পীর মাশায়েখ, আল্লাহর কুতুব যারা আছেন তাদের সঙ্গে আপনারা সোহবত হাসিল করবেন, ভালো সম্পর্ক রাখবেন। কুতুববাগ পাক দরবার শরীফের পীর সাহেব বাবাজান কেবলা, তার চেহারা দেখলে চেহারা দেখতে মনে চায়, জোরে কন ঠিক কিনা? যার চেহারা দেখলে হাশরের কথা মনে হয়, কবরের কথা মনে হয়, আল্লাহ রাসূলের কথা মনে হয়, ভাববেন এরাই হক্কানি পীর, আল্লাহওয়ালা মানুষ। এদের ইহজগৎ পরজগতে তাদের কোনো ভয় নাই। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, এরা হচ্ছে যারা আল্লাহর প্রকৃত কোরআন সুন্নাহর আমলি হবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধু বলে ডিক্লার দিয়ে দিয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা নাকি আল্লাহকে একমাত্র অভিভাবক মনে করে, মুমিন বান্দাদের আল্লাহ হচ্ছেন অভিভাবক, আল্লাহ হচ্ছেন বন্ধু। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বন্ধুদের ব্যাপারে, আপনার ব্যাপারে, আমার ব্যাপারে বলে দিয়েছেন, তাদের কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। এরা দুনিয়াতে থাকতে নেক আমল করতে করতে মরণের সময় আল্লাহর নাম জবান দিয়ে তারা মরবে। জোরে জোরে কোন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নাম জবান দিয়ে, রাসূলের কালেমা জবান নিয়ে এসে আমাদের মৃত্যু হোক, আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? এই লকডাউনে, গতবার লকডাউনে আমি একটি গজল রচনা করেছি লকডাউনের ভিতরে, যাতে করে কালেমা নসিব হয়ে আমাদের মৃত্যু হয়। সে গজলটা যদি আমি গাই, আপনাদেরও শুনতে মন চাইবে, গাইতে মন চাইবে। আপনারা শুনবেন ইনশাআল্লাহ?
অবশ্যই।
সবাই আমার সাথে গাইতে থাকবেন। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ
যেন হয়।
কবর হলো এমন বাড়ি, যেই বাড়ির নাই ঠিকানা। এমন অন্ধকার ঘর, যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই
বিছানা।
কবর হলো এমন বাড়ি, যেই বাড়ির নাই ঠিকানা। এমন অন্ধকার ঘর, যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। ইমান আমল নিয়ে মরলে কবর, ইমান আমল নিয়ে মরলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে।
মরণ যেন হয়।
মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে। ঠিক কিনা? মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে। হ্যাঁ, কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে। রোজ হাশরের কঠিন দিনে,
রোজ হাশরের কঠিন দিনে,
রোজ হাশরের কঠিন দিনে, রোজ হাশরের কঠিন দিনে নেই কোনো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। এ বাবা, হাত উঁচু করে আবদার আবেদনের স্বরে একসাথে আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। আমাদের আল্লাহ
আল্লাহ বলতে যেন মরণ যেন হয়।
মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। মরণ কালে জবানে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। আমাদের আল্লাহ
আল্লাহ বলতে যেন মরণ যেন হয়।
আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ হয়।
যেন
আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে
মরণ যেন হয়।
মরণ যেন হয়। জোরে বলুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, সেজন্য জীবনটাকে কোরআনের আদলে চালাবেন। পীর মাশায়েখ যেভাবে চলে, যেইভাবে চলতে বলে, ওরা কোরআন সুন্নাহর আদলে জীবন যাপন করে বলে তাদের এই শান, এত মান, এত মর্যাদা বেড়েছে। আমার ভাইয়েরা, এই দরবারে এসে যদি আপনারা পীর সাহেব হুজুরের বাবাজান কেবলা, এই দরবারের যিনি রাহবর তার মুজাসসাম নমুনায় যদি আপনারা আপনাদের জীবন যাপন করতে পারেন, প্রত্যেকটা এলাকায় এক একজন কুতুবে রব্বানি, জাকির সাহেব, পীর সাহেবের মতো ওলি পয়দা হয়ে যাবে। সেজন্য এই দরবারে টাকা দিয়ে, পয়সা দিয়ে এই যে মসজিদটা গড়ে উঠছে, আপনার তো কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে হয়তো আপনার। এখানে যদি বলেন যে দিলাম 50 লাখ, দিলাম 1 কোটি টাকা, দিলাম 10 লক্ষ টাকা, দিলাম 50,000 টাকা, দিলাম 2 লক্ষ টাকা, এই মসজিদের পেছনে খরচ করুন, মাদ্রাসার পেছনে খরচ করুন, সব ইট সুরকিতে, ইট বালু সিমেন্টে, মোজাইকে, টাইলসে কাজে লাগবে। জোরে কন ইনশাআল্লাহ, আর জোরে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজ আমরা যে আলোচনা আপনাদেরকে পেশ করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আমলে যদি আমরা হতে পারি, কোরআন সুন্নাহর আদলে যদি জীবন যাপন করতে পারি, আমাদের সম্মান মর্যাদা অনেক বেড়ে যাবে, আমাদের ওজন অনেক বেড়ে যাবে। যেমন কোরআন শরীফের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
বইয়ের কথা প্রকাশ। আমাদের দরবারে বাবাজানের লেখা বই আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আরেকটু সুসংবাদ হচ্ছে যে বাবাজানের লেখা বই, সরাসরি তিনি এই বইটা অনেক সুন্দর করে লিখেছেন। কুতুববাগ দরবার শরীফের প্রকাশনী স্টলে যদি আপনারা যান, সেখানে এই দরবারকে জানার, এখানের তাসবিহ তাহলিল সহ এখানে সবক কিভাবে আদায় করতে হয় এবং কিভাবে নামাজ ইবাদত বন্দি করলে আপনার একাগ্রতা সৃষ্টি হবে মনে, এই সব কথার সমন্বয়ে এই দরবারে প্রকাশনা রয়েছে। স্টলে আপনারা যাবেন, কিনবেন, পড়বেন, ইনশাআল্লাহুল আজিজ অনেক কিছু জানার সুযোগ আপনাদের হবে। জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। সেজন্য ওই প্রকাশনাগুলো আপনারা সংগ্রহ করবেন, যে কয়েক টাকাই হোক না কেন, এই টাকা বিফলে যাবে না, বৃথা যাবে না। এইটাও দরবারে সামগ্রিকভাবে এখানে খরচ করা হয়। কোনো জিনিস আপনার বেফায়দায় যাবে না, সবার সব কিছুই ফায়দামন্দ হবে। এখানে আসা, এখানে যাওয়া, এর সঙ্গে আপনাদের তাল্লুক সম্পর্কের ঘনিষ্ঠতা অর্জন করা অনেকটা কাজে লাগবে। জোরে কন ইনশাআল্লাহ। আমি আমার পরবর্তী যিনি আলোচক জনাব আলহাজ হযরত মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেব আসবেন যথাসময়ে। এই আমাদের গোলাম আম্বিয়া ভাই সে ঘোষণাগুলি আপনাদের সামনে পেশ করবেন। আমি এখন এই যেই কথাটা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, সেই কথাটা ছোট্ট করে এইভাবে শোনাতে চাই। মুজাদ্দিদ আলফে সানির রাহেমাহুল্লাহু তাআলা, ওনার রুহ মোবারক আমরা এখান থেকে এই সওয়াব রেসানি করেছি দরবার থেকে। তিনি কে, কত উঁচু তবকার একজন মুহাক্কিক বুজুর্গ ছিলেন। তার কাছে একজন ভক্ত মুরিদান আশেকান জাকেরান এসে বলছে, হুজুর, ইদানিং আল্লাহর সাথে আমার সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনি যদি একটু সবক, একটু ফয়েজ তাওয়াজ্জু দিতেন, তাহলে আমি আল্লাহর সাথে আমার সম্পর্কের গভীরতাটা অর্জন হবে বলে আমি বিশ্বাসী। এটা মুজাদ্দিদ আলফে সানির কাছে খুবই দামি একটা ওয়াকেয়া। এটা শুনলেই আমার আলোচনার পরিপূর্ণতা ইনশাআল্লাহ আসবে আপনাদের মাঝে। জি, তো মুজাদ্দিদ আলফে সানি ওই ভক্ত আশেকান জাকেরানকে বলেছেন, দেখো, আমি তোমাকে কোনো ফয়েজ, বরকত, তাওয়াজ্জু দেব না, বরং আমি তোমাকে একটা সাজেশন দেব। তুমি দুনিয়ায় যে কয়েকটা দিন বেঁচে থাকবে, সে কয়েকটা দিন তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আমলি হয়ে যাও। আল্লাহর হাবিবের সুন্নতের আমলের পরামর্শ দিলে পরে হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির এই কথাটা সেই ভক্ত আশেকান জাকেরানের কলবের মধ্যে এমনভাবে তাসির করেছে, থরথর করে তিনি কাঁপতেছিলেন। দেখুন, অনেক সময় দেখা যায় এই কুতুববাগ দরবার শরীফে জিকিরের সময় হাওলাত ওঠে, নাচে, ফাল দেয়, ফানাফিল্লার দরজায় চলে যায়। কেন চলে যায়? এমনে যায় না। এইটার অনেকগুলো কারণ। যেমন আমি এখন যে কথাটা বলছি, সেই কথাটার এই জায়গার মধ্যে একটু লক্ষ্য তাকিয়ে দেখেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি বলেছেন, তুমি এখন থেকে সুন্নতের পায়বন্দ হয়ে যাও, রাসূলের সুন্নতের আমলি হয়ে যাও। বলার সঙ্গে সঙ্গে এমন ভাবে কথাটা ভক্ত আশেকান জাকেরানের ভিতরে তাসির করেছে, সঙ্গে সঙ্গে ভক্ত আশেকান জাকেরান থরথর করে কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে তার এমন কাঁপন ধরেছে, সিরহিন্দের মাটি পর্যন্ত কাঁপা শুরু করেছে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি এই দৃশ্য দেখে তার খাদেমকে বলেছেন, খাদেম রে, আলমিরা তাকের উপর থেকে আমার মেসওয়াকটা নিয়ে আসো। মেসওয়াক নিয়ে আসলে পরে হযরতে মুজাদ্দিদ আলফে সানি ওই মেসওয়াকটা মুরিদের পাশে প্রকম্পিত জমিনের উপর রাখার সঙ্গে সঙ্গে জমিনের কাঁপন বন্ধ হয়ে যায়, জমিনের কাঁপন স্তম্ভিত হয়ে যায়, ওই ব্যক্তির দেহের কাঁপনও বন্ধ হয়ে যায়। হযরতে মুজাদ্দিদ আলফে সানি বলেন, হে আল্লাহর বান্দা, শোনো, আমি শুধু তোমাকে বলেছি রাসূলের জিন্দিগি অনুসরণ করতে, তার সুন্নতের পায়বন্দ হতে, তার সুন্নতের আমলি হতে। শোনা মাত্রই তোমার দেহ থরথর করে কাঁপছে, জমিন কাঁপতেছে, আর মেসওয়াক রাখার সঙ্গে সঙ্গে জমিনের কাঁপন বন্ধ হয়ে গেল। এটা দেখেও ভক্ত আশেকান জাকেরান আশ্চর্য হয়ে গেল। হযরতে বড় পীর হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর বান্দা শোনো, আমার মেসওয়াকে জমিনের কাঁপন বন্ধ হতে দেখেছো, আমি মুজাদ্দিদ আলফে সানি যদি চাই এই সিরহিন্দের মাটির তলদেশের যত মুর্দা আছে সবাইকে আমি জেন্দা করে ফেলতে পারি, সবাইকে আমি জেন্দা করে দিতে পারি। আল্লাহর হুকুমে আল্লাহর ওলিরা চাইলে মরা মানুষ জেন্দা করে দিতে পারে, যেরকম ঠিক কিনা? আবার কেউ যদি আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করে, এদের আল্লাহর ওলিদের কুদৃষ্টি বদ নজর যদি কোন বেয়াদব ভক্ত মুরিদানের উপরে পড়ে, ওই ব্যক্তি জীবনে কোমর সোজা করে দাঁড়াতে পারবে না, পাগল পাগল হয়ে রাস্তায় ঘুরবে, ভালো হবে না। এমনও দৃষ্টান্ত আমরা দেখেছি। হযরতে মুজাদ্দিদ আলফে সানি বলেন, আমি যদি চাই সিরহিন্দের মাটির তলদেশের সমস্ত মুর্দা জেন্দা হয়ে উঠবে, তবে শোনো, আমার কথায়, আমার কেরামতে সিরহিন্দের মাটির তলদেশের মুর্দা জেন্দা হওয়ার চাইতে আল্লাহর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদনা সুন্নত, এই মেসওয়াক নামাজের আগে যেই ব্যক্তি আল্লাহর হাবিবের এই মেসওয়াক সুন্নতটা আদায় করে, মুর্দা জেন্দা করার চাইতে ওই মেসওয়াক করার মতো সুন্নতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নতের মর্যাদা অনেক বেশি দামি। এজন্য এই দরবারে আপনারা যদি আসেন, দেখবেন সুন্নতি জিন্দিগিকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, তারপরে আদব লেহাজকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, খাদ্য খাবারের ব্যাপারে প্রায়োরিটি দেওয়া হয়, জিকির আজকারের ব্যাপারে প্রায়োরিটি দেওয়া হয়, এমনকি নামাজের পর পরে অনেক চমৎকারভাবে দোয়া মুনাজাতের মাধ্যমে সওয়াব রেসানি করা হয়। এখানে আপনারা আসলে টাকা দিলে, পয়সা দিলে, বিভিন্নভাবে সম্পর্ক রাখলে ক্ষতি হবে না, উপকার হবে। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জোরে বলুন আমিন, আরও জোরে বলুন আমিন। এখানে আসলে মদিনার ফয়েজ, মদিনার এশক আপনার ভিতরে জেগে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওইভাবে এশকে রাসূলের আলোকে জীবন যাপন করার তৌফিক দিক। জোরে বলুন আমিন, আরও জোরে বলুন আমিন। শুধুমাত্র একটা মিনিট, একটা মিনিট, যেমন আল্লাহর কালেমা পড়তে পড়তে আমাদের মরণ হোক। আমার এই লেখা গজলটি গেয়েছি আমি, শুধু একটা মিনিট এখন মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে বসে যে গজলটা রচনা করেছিলাম, শুধু তার একটা প্রথম অংশটা আপনাদেরকে নিয়ে গেয়ে আমার আলোচনার ইতি টানছি। সে অংশটি হচ্ছে, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর। মন যে আমার যেতে চায়, মন যে আমার যেতে চায় মদিনা সুদূর। আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর। মন যে আমার যেতে চায়, মন যে আমার যেতে চায় মদিনা সুদূর। আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর। সোনার মদিনা জানি সোনার চেয়েও খাঁটি, তাই তো চোখে সুরমা মাখি সেই মদিনার মাটি রে, সেই মদিনার মাটি। সোনার মদিনা জানি সোনার চেয়েও খাঁটি, তাই তো চোখে সুরমা মাখি সেই মদিনার মাটি রে, সেই মদিনার মাটি। ওই মাটিতে শুয়ে আছেন আমারি হুজুর, ওই মাটিতে শুয়ে আছেন আমারি হুজুর। আমার মনের বীণায় ও আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর। মন যে আমার যেতে চায়, মন যে আমার যেতে চায় মদিনা সুদূর।
মন যে আমার যেতে চায় মদিনা সুদূর, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর, আমার মনের মাঝে বাজে রে রসুল প্রেমের সুর।
মারহাবা, মারহাবা, মারহাবা।
আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দরবারে ফয়েজ বরকতের মধ্য দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এক একজন কুতুববাগ দরবারের পীর সাহেবের মতো যার যার এলাকার মুজাদ্দিদ হিসাবে আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
এ কামনা ব্যক্ত করেই পীর সাহেব হুজুরের কাছে দোয়া চেয়ে, এখানের ওলামায়ে কেরাম যারা রয়েছেন ওনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনার এক ইতি এখানেই টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো সময়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতুহু।